Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 26শে সেপ্টেম্বর আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে সকাল সকাল বিলিসোনাকে নিয়ে আমি আর বিলিসোনার পাপা বেরিয়ে পড়েছি হচ্ছে বিলিসোনা স্কুলেতে। বিলিসোনার আজকে স্কুলের অ্যানুয়াল ফাংশানের রিহার্সাল আছে। তো আজকে রিহার্সালটা হলে কালকে বিলিসোনাদের প্রোগ্রামটা হবে, অ্যানুয়াল ফাংশানটা কালকে হবে, মানে 27শে সেপ্টেম্বর হবে। তো চলো এখন যাওয়া যাক। তো এই দেখো বন্ধুরা, আমরা এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড় আর একদম সিট খুব কমই আছে। আমাদের নার্সারির বাচ্চাদেরকে নিয়ে আসতে বলা হয়েছিল সকাল 9টার সময়, কিন্তু এখানে মায়েরা 8টা থেকেই এসে সব বসে আছে, মানে উঁচু উঁচু ক্লাসের বাচ্চাদেরকে নিয়ে। তো এখন চলে এসেছি আমরা। আর এই যে বিলিসোনা, বিলিসোনার প্রিয় বান্ধবী, এই যে এখানে একটা সৌরাজা, আর একটা বান্ধবী আছে শ্রীনিতা, সে আজকে এখনও আসেনি। তো ও আর সৌরাজা এই যে পাশাপাশি বসেছে। তো সেও চলে এসেছে বিলির পাশে বসবে বলে তার বাবা মাকে ছেড়ে দিয়ে। তো এই যে এখন গান বাজনা হচ্ছে, মানে যারা গান টান গাইবে তাদের সব রিহার্সাল করানো হচ্ছে আর কি।
কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা সব দুর্গাই থাকুক সুখে।
এক দুর্গা রিকশা চালায় কোচবিহারের হাটে।
এক দুর্গা এক সেদিনে।
তো আমাদেরকে 9টার সময় ডেকেছিল, কিন্তু বিলি সোনাদেরকে প্র্যাকটিসের জন্য স্টেজেতে ডাকলো হচ্ছে প্রায় 10:30টার দিক করে। তো ফাইনালি এই যে নার্সারির বাচ্চারা সব চলে গেছে এখন স্টেজেতে। আর ওদেরকে না গুছিয়ে গুছিয়ে দাঁড় করাতে খুবই সমস্যা, এক ধার দিয়ে ওদেরকে দাঁড় করিয়ে করিয়ে আসছে, আর দেখো একদিক থেকে সব ঘেটে যাচ্ছে। তো যাই হোক, বিলি সোনা তো ওর বন্ধুদেরকে আলাদা জায়গায় দাঁড় করিয়েছে বলে ওর খুবই সমস্যা, তাদেরকে ধরে টানাটানি করছে। কিন্তু ওকে এই যে সামনে দাঁড় করিয়েছে, কিন্তু ও পিছনে চলে যাবে বলে খুবই ব্যস্ত। তো সেই জন্য ওকে কিন্তু আমি আবার বুঝিয়ে বললাম যে সোনা, যখন ম্যাডামরা সামনে দাঁড়াতে বলবে তখন সামনেই দাঁড়াবে, পিছন দিকে চলে যাবে না, তাহলে তোমার নাচটা ভালো হবে। তো বলার পর একটুখানি বুঝে তো এই ডান্সগুলো আমি পুরো পুরো গান দিয়ে ছাড়তে পারছি না, তার কারণ হচ্ছে যদি আমার কপিরাইট ক্লেম এসে যায় তখন একটু সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর কিন্তু নাচগুলো প্র্যাকটিস করাচ্ছিল আর খুব ভালো রিহার্সাল, আমার খুব ভালো লেগেছে। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম একটা আমি অনুষ্ঠান দেখতে এসেছি বা আমার মেয়েকে নিয়ে এসেছি। তো যাই হোক, দেখো এখানে বিলি সোনাদের রিহার্সাল হয়ে যাওয়ার পর এই যে বাইরে চলে এসেছি। আর বাইরে কিন্তু হচ্ছে মুষলধারে বৃষ্টি, দেখতে পাচ্ছ? প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলা হালকা হচ্ছিল আমরা যখন এসেছিলাম, কিন্তু এখন প্রচুর বৃষ্টি। তো এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছে আর ভিজছে। তো আমি বিলি সোনাকে বললাম, মা ওটা কে বলো তো? তো আমার মেয়ে বললো যে ওটা নাকি দাদু হয়। তো সেই শুনে তো কি আর বলবো, ওর বাবা আমার দিকে তাকাচ্ছে, আমি ওর বাবার দিকে তাকাচ্ছি। তো যাই হোক, এখন কিন্তু বেশিরভাগ বাচ্চারাই সব হলের ভেতরে আছে, আমরা বাড়ি যাবো বলে বেরিয়ে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর দেখো পুরো ভিজে একে কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
আমি তো
আমার পিঠ টিট সব ভিজে গেছে। আর বিলি সোনা রেনকোট পরেছিল, আরো আমাদের মাঝখানে বসেছিল, মাথার উপর আবার ছাতা ছিল। তো বিলি সোনার পাপা তো এতটাই ভিজে গেছে যে এসেও বাথরুমে চলে গেছে স্নান করতে, আর আমি পুরোই ভিজে গেছি। চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই। আর এখন কটা বাজে বলো তো? দাঁড়া, এখন বাজে হচ্ছে 10:34, 10:30 বাজে। তো চলো, জানো আমাদের বাড়িতে এসেছে একটা নতুন গেস্ট, তো চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কে এসেছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাই। হ্যাঁ, একটা নতুন গেস্ট এসেছে আমাদের বাড়িতে। ও বিলি সোনা বিস্কুট নিয়ে ঢুকে গেছে পিপাইয়ের ঘরে, গিয়ে পিপাইকে খাওয়ানোর চেষ্টা করছে। ও মা, দেখা যাচ্ছে না কেন?
খাচ্ছে না কেন? খাচ্ছে না কেন?
পিপাইকে দেখা যাচ্ছে না কেন?
এবার খাচ্ছে না কেন? হ্যাঁ
পিপাইকে দেখতে পাচ্ছি না। ওই দেখো দেখো, পিপাই খাচ্ছে, বিলি সোনা পিপাইকে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখ, এই নাও।
দেখছো, পিপাইকে দিয়ে দিয়েছে বিস্কুট। আমাদের ঘরে নতুন অতিথি আমাদের পিপাই, তাই তো?
হ্যাঁ,
আরে নিচে বসে আছে পিকুটুকি, আর ওখানে বসে আছে পিপাই। ওই যে বিলি সোনা খাইয়ে দে, ওকে কামড়াবে না ও।
ভয় পেয়ে গেছি।
ও তো খেতেই যাচ্ছিল তোর কাছ দিয়ে। দে দে, এরকম তুলে দিবি তো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর পিপাই খাচ্ছে।
এক হাত দিয়ে কিন্তু ধরেছিল। দেখেছো দেখেছো বন্ধুরা কিভাবে পেপাই এক হাত দিয়ে ধরে ধরে খাচ্ছে? হ্যাঁ মামা মামা শোনো শোনো, আমি খাইয়ে দিচ্ছি ওকে।
দাঁড়া, খাওয়ার জন্য ডাকছে, ওকে হাতে নেবে বলে।
আ আ
ও এখন আসবে না, ও একদম নতুন তো এখন। ও শোনা, দেখো কি সুন্দর নিয়েছে বিলি হাত দিয়ে।
শোনো শোনো, আমি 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 ওকে খাওয়াই।
আর খুলিস না, ওকে ভয় পেয়ে যাচ্ছে। তুই হাত পা তো তোরা হাতে আসবে, এরকম হাত পা
কামড়াবে না তো? কামড়াবে না তো?
না কামড়াবে না, হাতে উঠে বসবে পা দিয়ে।
না মা কামড়ায়।
আচ্ছা, সাহস হয়ে যাবে।
তা আমাদের নতুন গে।
তো বন্ধুরা গুড ইভিনিং। দেখো এখন হয়ে গেছে সন্ধে, প্রায় 6:30টার মতো বেজে গেছে। তো এখন আমরা বেরিয়েছি হচ্ছে বিলি সোনার পাপা আর আমি বিলি সোনার জুতো কিনতে, কিন্তু কপালটা এতই খারাপ যে বিলি সোনার জুতো আমরা পেলাম না। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর গিয়ে দেখলাম যে মেলাটাও বন্ধ। তো প্রথমে ভেবেছিলাম বিলি সোনার জন্য মাথায় লাগানোর বোটও কিছু একটা কিনবো, তো এত বৃষ্টি হচ্ছে যার জন্য বেশিরভাগ দোকানই বন্ধ, মেলাও বন্ধ। তো সেই জন্য ভাবলাম যে বাড়িতে একটুখানি নেট আছে, নেটটা দিয়ে বিলি সোনার জন্য কিছু একটা বানিয়ে দিই। তো আজকে একটা মুক্তোর মালা কিনে এনেছি, ওই যে একটা সাদা পুঁতির একটা মালা নিয়ে এসেছি। তো এইটা দিয়ে এখন বিলি সোনার জন্য বানিয়ে দিচ্ছি হচ্ছে একটা বো। আর জানো তো বন্ধুরা, বিলি সোনার কিন্তু এরকম পার্লসের হার, তারপরে ব্রেসলেট, পুরো সেট অর্ডার দেওয়া ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে দেখাচ্ছে যে মানে প্রোডাক্টটা তমলুকে এসে পড়ে আছে, আমার বাড়িতে আসছে না, প্রায় 3 দিন ধরে হয়ে গেছে। তো সেই জন্য ওকে আমি কি পরাবো, আমি তো ওর জন্য আগে থেকে কিছু কিনেও নি, আর আমি ওটাই অর্ডার দিয়ে দিয়েছিলাম মিশো থেকে, তো সেটাও এখন আসছে না। এখন ভাবছি আমাকে কিছু একটা বানাতে হবে। তো সেই জন্য আমি ওই যে দশকর্মার দোকান থেকে ওই যে মুক্তোর হার নিয়ে এসেছি, তো ওইটা দিয়েই আমি ভাবছি ওর জন্য একটা হার, একটা ব্রেসলেট আর এই যে মাথার বো বানিয়ে দেবো। দেখি কি করা যায়। আর কি জানো তো বন্ধুরা, দোকান থেকে কিনে পরানোর থেকে আমার মনে হয় নিজে হাতে বানিয়ে নিজের মেয়েকে পরালে খুব ভালো লাগে, জানো তো। তো আজকে আমি আর ওর পাপা বেরিয়েছিলাম ওর জন্য একটা হোয়াইট কালারের জুতো, একটা হান্টার কিনবো বলে। শর্ট ড্রেসের সাথে হান্টারটা খুবই ভালো লাগে, তো কিন্তু পেলাম না। মেচেদাতে কোথাও আমরা হোয়াইট হান্টার পাচ্ছি না, পেয়েছি হচ্ছে হোয়াইট শু পাচ্ছি, আর না হলে হান্টার পেয়েছি একটা লাল কালারের, জানো, যেটা একদমই জামাটার সাথে ম্যাচ করবে না, কারণ এটা ইয়েলো কালারের জামা, আর এর সাথে কি হোয়াইট কালারের ছাড়া ভালো লাগে। তো ভাবলাম যে আগে যে শ্রীলেদার্স থেকে যে জুতোটা নিয়েছিলাম ব্লু কালারের, ওটাই পরিয়ে দেবো। তো দেখো এইটুখানি না সরু মতন একটা মালা আমার ঘরেতে আগে থেকেই ছিল, তো ভাবছি যে এইটা হাতে দিয়ে দেবো দু পান্ডাল করে, যদি হাতের মধ্যে হয়ে যায়। তো কীরকম নাচবে না নাচবে আমি তো খুবই ভয়ের মধ্যে আছি, জানো তো বন্ধুরা। ভাবছি কি করবে, লাইফে ফার্স্ট টাইম স্টেজে পারফরমেন্স করতে উঠবে, ওর থেকে বেশি ভয় যেন আমার লাগছে। তো যাই হোক, তো ভাবছিলাম যে ওর পায়েতেও আমি একটা বানিয়ে দেবো। তো অনেক কিছুই বানিয়েছি সারা রাত ধরে, সেগুলো তোমাদেরকে কালকে দেখাবো। তারই সাথে শেষ করছি আজকে আমার এই ব্লগটা। কেমন লাগলো সবাই জান, আর সবাই ভালো থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে।